নাকি?
আল্লাহর রহমতে আমার কমেন্টগুলো দর্শকদের দেখতে বলবেন এবং অরণখোলার 10টা খামার যাচাই করে দেখবে যে আমার নামে কোনো খারাপই আছে নাকি।
আচ্ছা, খারাপ রিপোর্ট না থাকলেও যদি গরুর দাম বেশি হয় তাহলে তো আর ঝামেলা।
গরুর দাম বেশি হলে তো দর্শক 10টা খামার যাচাই করে গরু কিনবে ভাই। আমি তো বলতেছি না যে আমারটাই দেখো আমার থেকে কিনে, গরু দেখবে, গরুর মান দেখবে, কোয়ালিটি দেখে তো আমার থেকে গরু নেবে ভাই।
আচ্ছা, মানে জাতমান কোয়ালিটির উপর বেসিস করে যদি দাম সস্তা মনে হয়, দাম যদি কেনার মতো থাকে তাহলেই নেবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
দর্শক শুধু গরু দেখবেন না, গরুর স্ট্রাকচার দেখতে হবে এবং একটা গরুর মানে বডির ওয়েট নেওয়ার জন্য যে পরিমাণ পা হওয়া দরকার, মোটা হওয়া দরকার, আল্লাহর মধ্যে সব কিছু এর মধ্যে বিদ্যমান আছে।
সেটাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আপনার বেচা বিক্রি কেমন চলতেছে?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ টুকটাক চলতেছে, এখন বর্ষার সিজন, তা আলহামদুলিল্লাহ ভালো বেচা কেনা হচ্ছে।
ভালোই বেচা কেনা চলতেছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয়, আমার নাম মাওলানা কারি আলামিন হোসাইন, আমার খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে চকনারিসা বাগবাড়ায়। খামার বাড়ি দুইটা একসাথে।
আচ্ছা, আপনাদের এখান থেকে তো বিশ্বস্ততার সহিত গরু বিক্রি করেন নাকি?
আল্লাহর রহমতে আমার কমেন্টগুলো দর্শকদের দেখতে বলবেন এবং অরণখোলার 10টা খামার যাচাই করে দেখবে যে আমার নামে কোনো খারাপই আছে নাকি।
আচ্ছা, খারাপ রিপোর্ট না থাকলেও যদি গরুর দাম বেশি হয় তাহলে তো আর ঝামেলা।
গরুর দাম বেশি হলে তো দর্শক 10টা খামার যাচাই করে গরু কিনবে ভাই। আমি তো বলতেছি না যে আমারটাই দেখো আমার থেকে কিনে, গরু দেখবে, গরুর মান দেখবে, কোয়ালিটি দেখে তো আমার থেকে গরু নেবে ভাই।
আচ্ছা, মানে জাতমান কোয়ালিটির উপর বেসিস করে যদি দাম সস্তা মনে হয়, দাম যদি কেনার মতো থাকে তাহলেই নেবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কি ধরনের গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো ভাই, 5টা গরু আছে, দুইটা থাকবে 100 শাহিওয়াল, একটা থাকবে জেবিআরের ষাঁড় বাচ্চা, আর একটা থাকবে ব্ল্যাক ডায়মন্ড, আর একটা থাকবে পাকিস্তানি পাকড়া কালো সাদা প্রিন্টের।
আচ্ছা, সব কি কেনার মতো দামে থাকবে নাকি?
আল্লাহর রহমতে দর্শকদের গরু দেখান, দেখাইলে বুঝতে পারবে যে কেমন কেনার মতো কিনা।
দর্শকরা আজকে কমেন্ট করবে নাকি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে তারিখটা 27শে জুলাই 2025 সাল, 5 পিস গরু দেখাবেন।
জি ইনশাল্লাহ ভাই,
চলেন এক এক করে গরু দেখাই।
চলেন ইনশাল্লাহ দেখাই।
আজকে ভিডিওর শুরুতে একদম লাল টকটকে নাভি কম্বলে ঝুলানো একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা ভাই যাতে 100 শাহিওয়াল এবং এর বয়স হবে আনুমানিক ভাই 15 থেকে 16 মাস, মানে 15-র বেশি হবে তা কম হবে না ইনশাল্লাহ।
15 থেকে 16 মাস।
26 কোরবানি উপযুক্ত একবারে পারফেক্ট সার বাচ্চা ভাই,
আচ্ছা, মানে 2026-এ একদম পারফেক্টলি রেডি হবে।
পারফেক্টলি রেডি হবে ইনশাল্লাহ।
গরু শতভাগ সুস্থ সবল।
সুস্থ সবল না থাকলে দর্শক গরু নেবে না, এটার গ্যারান্টি থাকবে
আচ্ছা, মানে আপনার কিন্তু একটা কথা আছে যে আপনি বিশ্বস্ততার সহিত গরু বিক্রি করেন।
আল্লাহর রহমতে। সেটা কি করে না করে সে দর্শকই ভালো জানে ভাই।
সেটাই তো। এই গরুটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটার সাথে আমি আরেকটা রাখছি, দুইটা একসাথে দর্শকদের দেখান যে দুইটা একসাথে লটে ইনশাল্লাহ দাম বলে দেবো ভাই, জোড়ায় দাম বলে দেবো ভাই।
1 এবং 2 জোড়ায় দাম বলবেন। আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের।
এটাও লাল রঙের শাহিওয়াল, পার্সেন্টেজ দর্শক কিন্তু যাচাই করতে বলেন যে কি পরিমাণে নাভি, কম্বল, চুট এবং মাজার স্ট্রাকচার এবং মাজার পরের থেকে যে পরিমাণ জায়গা থাকার দরকার, আল্লাহর রহমতে এর ভিতর সবগুলাই বিদ্যমান আছে ভাই।
এটা 15 মাস বয়স।
এটা 15 মাস প্লাস বয়স, 15 বেশি হবে তা কম হবে না ভাই।
আচ্ছা, মানে 26-এ একদম ভালোভাবে রেডি হবে।
মানে দুইটা গরু দর্শকদের দেখান যে দুইটা কি সুন্দর মাপের, একই মাপের, একই গ্রোথ, একই নাভি, একই কম্বল, আল্লাহর রহমতে দুইটাই পারফেক্ট এক গরু হবে ভাই।
আচ্ছা, এই 1 এবং 2 জোড়ায় যদি কেউ নিতে চায় কেমন টাকা দাম রাখবেন?
এই 1 এবং 2 জোড়ায় কোনো দর্শক ভাই নিতে চাইলে 2,65,000 টাকা দাম পড়বে।
2,65,000।
2,65,000।
আচ্ছা, দাম দর করতে পারবে তো নাকি?
তার দাম দর তারপরে ইনশাল্লাহ দর্শক করতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে বাজারঘাট যাচাই বাছাই করে গরু দুটার দাম যেমন হওয়া উচিত সেরকম হয়ে মানে দাম দর করে তারপরে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ কালারটা বেশ ভালো লাগতেছে ভাই, কি কালারের গরু এটা?
ভাই চকলেট এবং ব্ল্যাক কালার মিক্স গরু দেখেন, দর্শকদের গর্দানটা শুধু দেখেন কি পরিমাণে মোটা গর্দান, মনে হইতেছে ফ্লেকভির মতন গর্দান আসছে।
আচ্ছা, গরদানটাও মোটা, কালার দেখে তো আরো বেশি ভালো লাগতেছে।
কালার মানে একবারে রিগুয়েন কালার এবং খানা দানার রুচি দেখান দর্শকদের কি পরিমাণ খানা দানার রুচি।
খুব রুচি, কেড়ে কেড়ে খাচ্ছে দেখতেছি গরুটা।
আল্লাহর রহমতে খুবই ভালো খাওয়া দাওয়া করে ভাই।
এটার বয়স কয় মাস?
এটার বয়স আপনার 14 মাস হবে ভাই।
এটাও 26-এ আসবে।
26-এ আসবে আশা করা যায়, যেহেতু 2 বছরে একটা গরু পরিপক্ক হয়, যেহেতু এটা 14, আরো মনে করেন সময় আছে।
মানে একটু খানা দানা যদি ভালোভাবে দেওয়া যায় রেডি করা সম্ভব।
ভালো মতো ইনশাল্লাহ ই করতে পারলে, যত্ন করতে পারলে ইনশাল্লাহ 26-এই কুরবানি দেওয়া যাবে।
আচ্ছা, গরুর জাতমান কোয়ালিটি কেমন কি আছে দর্শকরা ভিডিও দেখবে, সবার সাথে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে গরু, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা নিলে পরে দর্শকদের দাম থাকবে 1,35,000 টাকা ভাই, 1,35,000 টাকা।
1,35,000 টাকা। দাম দর করার সুযোগ থাকবে।
তারপরে ইনশাল্লাহ দরদাম করতে পারবে। দর্শক শুধু গরু দেখবেন না, গরুর স্ট্রাকচার দেখতে হবে এবং একটা গরুর মানে বডির ওয়েট নেওয়ার জন্য যে পরিমাণ পা হওয়া দরকার, মোটা হওয়া দরকার, আল্লাহর মধ্যে সব কিছু এর মধ্যে বিদ্যমান আছে।
সেটাই তো। এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে গরু, এটা সাইড করে দেন। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা অনেকটা সাদা রঙের গরু, এটা সম্পর্কে একটু বলেন।
4 নম্বরে যে গরুটা আছে ভাই, এটা জেবিআর এর ক্রস ব্রাহ্মা বলে। এখন ব্রাহ্মা বা কি পার্সেন্ট আছে সেটা দর্শক কিন্তু যাচাই করে নেবে ভাই, ক্রেতা ভাইরা দেখে শুনে নেবে।
ক্রেতা ভাইরা দেখে শুনে নেবে।
এখন এর কি কতটুকু ব্রাহ্মা আছে, কতটুকু শাহিওয়াল আছে বা কি পার্সেন্ট আছে দর্শক কিন্তু যাচাই করে ইনশাল্লাহ নিতে পারবে। এটা কিন্তু 15 মাস প্লাস বয়স ভাই, এটা 26 কুরবানি উপযুক্ত।
15 মাস প্লাস বয়স, মানে আজকের অধিকাংশ গরু 26-এ চলে আসবে,
আজকে যে মানে 1 থেকে 4 পর্যন্ত যে 4টা গরু আছে, এই 4টা গরু 26 কুরবানি উপযুক্ত, 26-এ রেডি হয়ে যাবে।
26-এ রেডি হয়ে যাবে। আচ্ছা, তো এই গরুগুলো খানা দানা বেশ ভালো আছে, সম্পূর্ণ সুস্থ সবল দেখে বোঝা যাচ্ছে নাকি?
সুস্থ সবলের গ্যারান্টি আমার থেকে গরু নিলে।
গ্যারান্টি।
জি জি।
এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা নিলে ভাই দর্শক বিন্দু দাম রাখবো, এটা নিলে 1,30,000 টাকা, 1,30,000,
1,30,000 টাকা। আচ্ছা, পরপর চারটা, এই চারটাই দেখা যাচ্ছে যে 26-এ রেডি হয়ে যাবে।
26-এ রেডি হয়ে যাবে।
সর্বশেষ 5 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, নাভি কম্বলও যেরকম কালারটাও সেরকম, ব্যতিক্রমী।
পাকিস্তানি পাকড়া দেখেন, কালো সাদার ভিতরে প্রিন্টের, এরকম প্রিন্টের গরু সচরাচর কমই পাওয়া যায়। লাল প্রিন্টের পাওয়া যায় বা সাদার প্রিন্টের পাওয়া যায়, কিন্তু কালো পাকড়া গেল অতটা পাওয়া যায় না।
কালোগুলো দেখতে ভালো লাগে। এটার বয়স কয় মাস?
এটার বয়স আপনার 10 থেকে 11 মাস হবে।
10 থেকে 11 মাস। ঝুল কম্বল তো খুব আছে দেখতেছি,
ঝোল কম্বল আল্লাহর রহমতে ভালো, চামচুচাও পাতলা আছে, খুবই খানা দানার রুচি,
মাথার দিকের প্রিন্টটা আরো সুন্দর পাইছে।
আল্লাহর রহমতে খুবই ভালো পাইছে ভাই।
আচ্ছা, যারা গরু কিনতে চায় ভিডিও দেখবে আর ভিডিওর সাথে এখানে এসে ভিডিওর সাথে গরু মিলায় তারপরে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা নিলে ভাই দর্শক বিন্দু দাম রাখবো 1,15,000 টাকা।
1,15,000।
1,15,000।
কেউ যদি পাঁচটা একসাথে নিতে চায় তাও দেওয়া যাবে নাকি?
পাঁচটা একসাথে নিলে ওইটা আমার সাথে মোবাইলে কথাবার্তা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে দাম দর কম্প্রোমাইজ করে কথাবার্তা বলতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
01837885132।
এই নাম্বার, এই হোয়াটসঅ্যাপ সবই আছে,
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ইনশাল্লাহ। দর্শক বন্ধু যে কোনো সময় যে কোনো মুহূর্তে নামাজের সময় বাদে আমার সাথে যোগাযোগ করে গরু নিতে পারবে।
যে কোনো মুহূর্তে কথাবার্তা বলে গরুগুলোর ব্যাপারে কথা কন্ট্যাক্ট করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।